সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা এবার এসো কারো এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এটা হলো একক কাজ। এখানে ছকটা দেখে আমাদের এই পূরণ করতে হবে, ছকটা পূরণ করতে হবে। তো এনজিও কর্মী হিসেবে 15 বছর, রিমুভার 25 বছর, নিরুপমার প্রতিদিন। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এনজিও কর্মী হিসেবে 15 বছর ক্যারিয়ার, নিরুপমার 25 বছর পেশা, আর নিরুপমার প্রতিদিন কাজ। প্রশ্নবোধক চিহ্ন দেওয়া স্থানে নিচের বক্স থেকে শব্দ বাছাই করতে হবে। আমরা করেছি এটা। চলো একটি প্রজেক্টের মাধ্যমে আমরা বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। প্রজেক্ট: আমাদের চারপাশে বিভিন্ন ধরনের পেশা ও বৃত্তির মানুষ রয়েছে। তাদের কাছ থেকে আমরা তাদের পেশা ও বৃত্তি সম্পর্কে জানতে পারি। এই প্রজেক্টের মাধ্যমে আমরা বিভিন্ন বৃত্তি ও পেশার মানুষ খুঁজে নিয়ে তাদের কাছ থেকে সেই পেশা সংক্রান্ত তথ্য জানতে চেষ্টা করব। এটি আমাদেরকে বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে জানতে ও ভবিষ্যতে নিজের পেশা বেছে নিতে সাহায্য করবে। এসো করি। ক্লাসের সবাই মিলে বোর্ডে বিভিন্ন পেশার নাম লিখি। একই পেশার পুনরাবৃত্তি হলে তা মুছে যত বেশি সম্ভব নতুন পেশার নাম লেখার চেষ্টা করি। এবার ক্লাসে সবাই ছোট ছোট দলে ভাগ হয়ে যায়। প্রজেক্টের জন্য প্রত্যেক দল একটি নির্দিষ্ট পেশা বেছে নেই। এবার চলো বিভিন্ন পত্র পত্রিকা, সংবাদপত্র, ওয়েবসাইট থেকে নিচের তথ্যগুলো সংগ্রহ করি। এই পেশার জন্য কি কি ধরনের চাকরির পদের বিজ্ঞাপন রয়েছে, মূলত কি কি দায়িত্ব ও কাজ পালন করতে হয়, সাধারণত সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়, কি কি ধরনের বা কতদিনের অভিজ্ঞতা চাওয়া হয়, বেতন কাঠামো কেমন, নির্দিষ্ট কি কি দক্ষতার প্রয়োজন হয়, অন্য বিষয় দিয়ে যদি তোমার প্রয়োজনীয় মনে করো। প্রতিটি দল একটি করে নির্দিষ্ট দিনে প্রয়োজনীয় তথ্য যেমন চার্ট, ছবি, গ্রাফ, কার্টুন, পোস্টার ইত্যাদি নিয়ে আসবে। তারা নিজের কাজ শ্রেণীকক্ষে নির্দিষ্ট স্থানে প্রদর্শন করবে। সাথে করা পত্রিকা, সংবাদপত্র, বিজ্ঞপ্তি, ছবি ইত্যাদি থাকতে পারে। বিভিন্ন দলে ঘুরে ঘুরে অন্যদের উপস্থাপনা দেখবে। সম্ভব হলে বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আমন্ত্রণ জানাতে পারে। প্রজেক্টের জন্য যদি এমন কোনো পেশা বা বৃত্তি পছন্দ করো যার কোনো বিজ্ঞাপন খুঁজে পাওয়া যায়নি, তবে সেই পেশার মানুষদের সাথে সরাসরি যোগাযোগ করে তথ্য সংগ্রহ করতে পারো। তোমরা দেখে থাকবে বিভিন্ন পেশা ও চাকরিজীবীর দায়িত্ব দায়িত্ব ভিন্ন, তাই তাদের কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদিও ভিন্ন। প্রত্যেক পেশাই সমাজের জন্য উপকারী। আমাদের তাই সকল পেশার মানুষের প্রতি শ্রদ্ধা রাখা উচিত। তাদের সাথে ভালো ব্যবহার করা ও তাদের কাজে সহায়তা করা আমাদের সকলের কর্তব্য। চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। শিক্ষক পেশা একটা নির্বাচন করেছি শিক্ষক। কী কী ধরনের চাকরির বিজ্ঞাপন রয়েছে? সরকারি স্কুল বিনিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি স্কুল, কলেজ, কোচিং সেন্টার, মাদ্রাসাতে ইত্যাদিতে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন। দায়িত্ব কাজ: পাঠদান ও শিক্ষার্থীদের মূল্যায়ন করা, পাঠ পরিকল্পনা তৈরি করা, শিক্ষা পরীক্ষার প্রশ্নপত্র তৈরি ও খাতা মূল্যায়ন, অভিভাবকদের সাথে যোগাযোগ রাখা, শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা দেওয়া। শিক্ষাগত যোগ্যতা স্কুলের জন্য ন্যূনতম স্নাতক, অনেক ক্ষেত্রে মাস্টার্স। শিক্ষক নিবন্ধন ভালো থাকলে ভালো। অভিজ্ঞতা নবীনদের জন্য প্রয়োজন নেই, অভিজ্ঞতার ভিত্তিতে উচ্চ পদে নিয়োগ হয়। বেতন কাঠামো সরকারি জাতীয় বেতন স্কেল অনুযায়ী, বেসরকারি প্রতিষ্ঠান ভেদে ভিন্ন, ৮,০০০ ৩০,০০০ টাকা পর্যন্ত, ২৮,০০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত। প্রয়োজনীয় দক্ষতা, ভালো যোগাযোগ উপস্থাপনা ক্ষমতা, পাঠদানের দক্ষতা, ধৈর্য ও নৈতিকতা, শ্রেণী ব্যবস্থাপনায় দক্ষতা। পেশা আরেকটি নির্বাচন করেছি চিকিৎসক বা ডাক্তার। কী কী ধরনের চাকরির বিজ্ঞাপন রয়েছে? সরকারি হাসপাতাল, কমিউনিটি ক্লিনিক, সিভিল অর্জনে সার্জন অফিসের বিজ্ঞাপন, বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, চেম্বার নিয়োগ বিজ্ঞাপন। দায়িত্ব কাজ: রোগ নির্ণয় ও চিকিৎসা দেওয়া, অপারেশন সার্জারি করা, বিশেষ ক্ষেত্রে রোগীদের পরামর্শ সেবা প্রদান, রোগীর ইতিহাস রাখা ও ফলো আপ করা। শিক্ষাগত যোগ্যতা MBBS degree আবশ্যক, বিশেষজ্ঞের জন্য FCPS, MD, MS ইত্যাদি। অভিজ্ঞতা নতুন MBBS গ্র্যাজুয়েটরা ইন্টার্নশিপ করে। সিনিয়র ডাক্তারদের ৫ থেকে ১০ বছরের অভিজ্ঞতা থাকে। বেতন কাঠামো সরকারি ২২,০০০ থেকে ৫৩,০০০ টাকা সহ ভাতা, আর বেসরকারি ৩০,০০০ থেকে ১ লাখ প্লাস টাকা, পদ ও দক্ষতা অনুযায়ী। প্রয়োজনীয় দক্ষতা চিকিৎসা জ্ঞান, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সহানুভূতি, ধৈর্য, শারীরিক ও মানসিক চাপ সামলানোর ক্ষমতা। রাজমিস্ত্রি বা মেসন। কী কী ধরনের চাকরির বিজ্ঞাপন রয়েছে? নির্মাণ প্রকল্পের শ্রমিক ও মিস্ত্রির জন্য বিজ্ঞাপন, পত্রিকা বা লোকাল চুক্তিভিত্তিক নিয়োগ। দায়িত্ব কাজ: বাড়ি, বিল্ডিং, রাস্তাতে নির্মাণ ইত্যাদি নির্মাণ করা, ইট বসানো, প্লাস্টার, ছাদ ঢালাই ইত্যাদি কাজ করা, নির্মাণ পরিকল্পনা অনুযায়ী কাজ করা। শিক্ষাগত যোগ্যতা নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কিছু প্রশিক্ষণ দেওয়া দরকার হয়। টেকনিক্যাল প্রশিক্ষণ থাকলে বেশি সুযোগ। অভিজ্ঞতা শিক্ষক অ্যাপ্রেন্টাইস হিসেবে কাজ কাজ শুরু করে। অভিজ্ঞদের বেশি পারিশ্রমিক ও চাহিদা। বেতন কাঠামো দৈনিক মজুরি ৬০০ থেকে ১২০০ টাকা। অভিজ্ঞদের জন্য মাসিক ২০,০০০ থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। প্রয়োজনীয় দক্ষতা নির্মাণ সরঞ্জাম চালানোর দক্ষতা, পরিশ্রম করার মানসিকতা, শারীরিক সক্ষমতা, দলের সাথে কাজ করার দক্ষতা।
ক্যারিয়ারের বিকাশ। নিচে ক্যারিয়ারের কয়েকটি সংজ্ঞা দেওয়া হলো। জীবনব্যাপী একজন ব্যক্তি মূলত তার পেশা সংক্রান্ত যে কর্মকাণ্ড পরিচালনা করেন তাই তার ক্যারিয়ার। এটি বিভিন্ন চাকরি, পদ, কাজ, সম্মান, অভিজ্ঞতার সমন্বয়। ক্যারিয়ার হলো এক বা একাধিক ধরনের চাকরি বা যা পেশাগত কারণে একজন ব্যক্তির জীবনে অনেকটুকু সময় জুড়ে থাকে। জীবনের সুনির্দিষ্ট কর্মময় অংশই হলো ক্যারিয়ার। জোড়ায় কাজ জোড়ায় জোড়ায় বসে বিভিন্ন সংজ্ঞার আলোকে ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। তো চলো অ্যান্সার শিটে চলে যাই। ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো। জীবনব্যাপী কার্যক্রম। ক্যারিয়ার পুরো জীবনে চলতে থাকা একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি সময়ের সাথে সাথে বিকশিত হয়, পেশা বা চাকরির সঙ্গে সম্পর্কিত। ক্যারিয়ার মানে শুধু শুধু একটি চাকরি নয়, বরং বিভিন্ন ধরনের কাজ, পদ ও অভিজ্ঞতার সমন্বয়। একজন ব্যক্তি তার পেশাগত জীবনে কাজের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করেন এবং দক্ষতা বাড়ান। সুনির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা থাকে। ক্যারিয়ার গঠনে লক্ষ্যমাত্রা নির্ধারণ এবং তার জন্য নির্দিষ্ট প্রস্তুতি নেওয়া প্রয়োজন। একজনের ক্যারিয়ার তার আগ্রহ, দক্ষতা ও মানসিকতা অনুযায়ী গড়ে ওঠে। একজন ব্যক্তি চাকরি পরিবর্তন করলেও তার অভিজ্ঞতা ও অর্জন সবই তার ক্যারিয়ারের অংশ। ক্যারিয়ারে মানে শুধু কাজ করা নয়, বরং উন্নতি, দায়িত্ব বৃদ্ধি এবং স্বীকৃতি অর্জনও। ক্যারিয়ারের বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করে আমরা বুঝতে পারি যে ব্যাপারটি স্থির কিছু নয়, বরং পরিবর্তনশীল ও বিকাশমান। কারণ ক্যারিয়ারের পরিবর্তন সুশৃঙ্খলভাবে লক্ষ্য অনুযায়ী ধাপে ধাপে হওয়াই কাম্য। এজন্য আমাদের বিভিন্ন ধাপে ক্যারিয়ার বিকাশকে এগিয়ে নিতে হবে। নিচে ক্যারিয়ার বিকাশের বিভিন্ন ধাপ বা পরিকল্পনা পর্যায়গুলো দেওয়া হলো। নিজেকে জানা। ক্যারিয়ারের পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে নিজেকে জানা খুবই গুরুত্বপূর্ণ। নিজের আগ্রহ, ভালো লাগা, মন্দ লাগা, দক্ষতা, যোগ্যতা, মূল্যবোধ ইত্যাদি সম্পর্কে জেনে বুঝে প্রতিটি ধাপে অগ্রসর হতে হবে। যে কাজ আমরা করতে ভালোবাসি তেমন কাজ যদি জীবনের অধিকাংশ সময় করা যায় তাহলে ক্যারিয়ার আনন্দময় হয়ে ওঠে। আবার যে কাজ আমাদের আগ্রহ নেই সে কাজ করলে তা ভালো করার সম্ভাবনা কম থাকে। বিভিন্ন ধরনের পেশা, বৃত্তি ও চাকরি সম্পর্কে জানা। শুধু নিজের সম্পর্কে ভালোভাবে জানলেই চলবে না, নিজের পছন্দ, দক্ষতার সাথে মানানসই পেশা বা বৃত্তি খুঁজে বের করা ও এর জন্য নিজেকে যোগ্য করে তোলা ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ গঠনের পূর্ব শর্ত। এজন্য প্রয়োজনীয় দক্ষতা, যোগ্যতা, প্রশিক্ষণ, অভিজ্ঞতা ইত্যাদি বিষয় জানা জরুরি। জানতে হবে নির্দিষ্ট পেশা ও বৃত্তিতে কী ধরনের চাকরি রয়েছে, সেগুলোতে কী কী দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয় ইত্যাদি। সঠিক তথ্য আমাদের সঠিক পেশা ও চাকরি বাছাইয়ে সাহায্য করবে। লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ এবং সে অনুযায়ী পরিকল্পনা করা। ক্যারিয়ার বিকাশের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ অপরিহার্য। নির্দিষ্ট উদ্দেশ্য থাকলে বৃত্তি বা পেশা নির্বাচন এবং এর জন্য প্রস্তুতি গ্রহণ, সঠিক পরিকল্পনা করা যায়। ফলে ক্যারিয়ার গঠনে সফলতার সাথে অগ্রসর হওয়া সম্ভব। অনেক সময় যথেষ্ট যোগ্যতা ও আগ্রহ থাকা সত্ত্বেও সুস্পষ্ট লক্ষ্য ও পরিকল্পনার অভাবে ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়। মনে করো তুমি তোমার ক্যারিয়ারের লক্ষ্য নির্দিষ্ট করেছো, এরপর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাকে কি কি করতে হবে? অবশ্যই একটি নির্দিষ্ট পেশা বা বৃত্তির জন্য নির্দিষ্ট যোগ্যতা, দক্ষতা দরকার, তোমাকে সেগুলো অর্জন করতে হবে। বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক অভিজ্ঞতার মধ্য দিয়ে এগুলো অর্জন করা যায়। এটি যে কোনো নির্দিষ্ট বৃত্তি বা পেশায় প্রবেশের জন্য শুধু প্রয়োজন তা নয়, কোনো বৃত্তি বা পেশায় থাকাকালে সেই পেশা বা বৃত্তিতে সাফল্যের জন্য নতুন নতুন যোগ্যতা দক্ষতা থাকা প্রয়োজন। চাকরি খোঁজা, আমরা প্রায়ই শুনে থাকি কোনো ব্যক্তি চাকরি খুঁজছেন, আবার পত্রপত্রিকায়, ইন্টারনেটে বিভিন্ন চাকরির বিজ্ঞাপন দেখতে পাই। ব্যক্তি যখন চাকরি করতে চান তখন বিজ্ঞাপন দেখে যাচাই বাছাই করে আবেদনপত্র জমা দেন। এজন্য যথেষ্ট মনোযোগ ও ধৈর্যের প্রয়োজন। নিজের যোগ্যতা, দক্ষতা, আগ্রহ, মূল্যবোধ ইত্যাদি বিষয় লক্ষ্য রেখে সংশ্লিষ্ট চাকরির জন্য আবেদন করতে হয়। নিজের শিক্ষাগত, পেশাগত অভিজ্ঞতা উল্লেখ করে একজন ব্যক্তি তার জীবন বৃত্তান্ত, কারিকুলাম ভিটা বা সিভি তৈরি করেন। এক্ষেত্রে সুন্দরভাবে গুছিয়ে নিজের দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতাকে তুলে ধরা আবশ্যক। সংশ্লিষ্ট চাকরিদাতা সংস্থা কখনো কখনো লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকে। সেক্ষেত্রে যথেষ্ট প্রস্তুতির প্রয়োজন হয়। চাকরির পরিবর্তন, বিভিন্ন কারণে মানুষ চাকরি পরিবর্তন করে থাকে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রধান কারণ হলো আরও ভালো কোনো চাকরির সুযোগ পাওয়া। আমরা জানি ক্যারিয়ার বলতে কোনো একটি নির্দিষ্ট চাকরি বা পেশা বোঝায় না, বরং জীবনের পথে বিভিন্ন চাকরি অভিজ্ঞতার সমন্বয়কে বোঝায়। তাই নিজের আগ্রহ, পছন্দ, দক্ষতা ইত্যাদি পরিবর্তনের পটভূমিতে নতুন ক্যারিয়ার চাকরির জন্য চেষ্টা করা ক্যারিয়ারের অংশ। ক্যারিয়ারের বিকাশকে বিভিন্নভাবে পর্যবেক্ষণ করা যায়, যেমন রৈখিক বিকাশ। ক্যারিয়ারের রৈখিক বিকাশ বলতে নিম্ন পদ থেকে ধীরে ধীরে উপরের পদে উন্নীত হওয়াকে বোঝায়, যেমন সহকারী কমিশনার পদে যোগ দেওয়ার পর ধীরে ধীরে সচিব পদে উন্নীত হওয়া। দক্ষতা ভিত্তিক বিকাশ, এক্ষেত্রে ব্যক্তির নির্দিষ্ট কাজ বা বিষয়ে ক্রমাগত দক্ষ হওয়াকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। যেমন একজন শিক্ষকের বিজ্ঞান বিষয়ে পড়ানোর ক্রমাগত চর্চার ফলে দক্ষতা বৃদ্ধি এক ধরনের দক্ষতা ভিত্তিক বিকাশ। সংক্ষিপ্ত বিকাশ, ক্যারিয়ারের সংক্ষিপ্ত বিকাশ বলতে সময়ের সাথে সাথে ব্যক্তির জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতার ক্রমবিকাশকে বোঝায়, যেক্ষেত্রে ব্যক্তি একটি নির্দিষ্ট কর্মক্ষেত্রে নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করতে শুরু করেন। এর বাইরেও তার নানা রকম কাজের সঙ্গে সংযুক্ত হওয়ার সুযোগ থাকে। ধরা যাক একজন বিজ্ঞান শিক্ষক বিজ্ঞান ছাড়া তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ নিলেন। এরপর তিনি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে অন্য একটি বিদ্যালয়ের শিক্ষকগণকে প্রশিক্ষণ দেন। এভাবে তার ক্যারিয়ারের সংক্ষিপ্ত বিকাশ শুরু হয়। গতিময় বা চলমান বিকাশ, এক্ষেত্রে ব্যক্তির ক্যারিয়ারের ক্রমাগত পরিবর্তন দেখা যায়। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে কাজ করে থাকেন। এই পরিবর্তন চলমান। ধরা যাক সেই বিজ্ঞান শিক্ষক এবার ব্যবস্থাপনা বিষয়ে উচ্চশিক্ষা নিয়ে আরেকটি চাকরি নিলেন। সেটি পরিবর্তন করে কয়েক বছর পর গ্রন্থাগার বিজ্ঞান নিয়ে পড়ালেখা করে একটি গ্রন্থাগারের প্রধান গ্রন্থাগারিক হিসেবে নিযুক্ত হলেন। এই যে তার ক্যারিয়ারের বিভিন্নমুখী পরিবর্তন, একে বলে ক্যারিয়ারের গতিময় বা চলমান বা বিকাশ। মনে রাখা প্রয়োজন, একজন ব্যক্তির জীবনে ক্যারিয়ারের সব ধরনের বিকাশই সম্ভব, তবে কখনো কখনো একটি নির্দিষ্ট ধারা লক্ষ্য করা যায়। আজকের ক্লাসটি পর্যন্ত, পরবর্তীতে আমরা এইখান থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।